আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাঁঠাল বিচি, চিংড়ি মাছ আর লতি দিয়ে আজকের রেসিপিটি। প্রথমে একটি কড়াইতে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে দিয়েছি, তাতে চিংড়ি মাছ দিয়ে দিলাম। ভাজার পর তেল একটু কম হয়েছিল তাই দিয়েছি আবার। ভাজ নাড়াচাড়া করতে করতে পর দিয়ে দেব পানি। মাছটাকে একটু ভেজে নিতে হবে ভালো করে, আবার পানি দিয়ে দেব। তারপর বলক ওঠার সাথে সাথে দিয়ে দেবো লবণ, মরিচের গুঁড়া। হ্যাঁ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, তারপর দিব ধনিয়া জিরা, তারপর সব রকমের মশলা মিক্স করা একটি মশলা তৈরি, যেটা দোকান থেকে কিনে আনা। তারপর নাড়াচাড়া দিতে দিতে কষায় নেব মাছগুলোরে। জিরাগুলো একটু কম হয়েছিল তাই আবার দিয়েছি। তারপর দিয়ে দেবো কাঁঠাল বিচি। তারপর মাছ আর কাঁঠাল বিচি একসাথে কষিয়ে নেব ভালো করে। তারপর কষানোর পর কালারটা কি এসেছে দেখেছেন? তারপর দিয়ে দেবো লতিগুলো। লতি দেওয়ার পর মিক্স করব সব মশলা একসাথে। একসাথে মিক্স করার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো লতির ভেতরে ঢুকে। ঢাকা দিয়ে দিলাম। তারপর এই তো কষানো শেষ। নাড়াচাড়া নাড়াচাড়া করে
तो जीजा जी, आपने एक बात नोटिस की? मेरा लक आपके सर जुड़ा हुआ है। ठीक है ना?
নাড়াচাড়া শেষ।
आप लेके आए थे।
এখন লতিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, পানিগুলো শুকিয়ে নিচ্ছি। এই তো শেষ।
ये पटाखा भी आप।